হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেন আমি ভালো আছি। সো আপনারা তো টাকা ইনকাম করতে পারছেন না, সো ঘরে বসে আছেন, তাহলে আমাদের ভিডিও দেখেন আর টাকা ইনকাম করেন। সো দেখেন, ভিডিও শুরু করতে যাচ্ছি। সো আসলে টেলিগ্রাম যার অ্যাকাউন্ট আছে সে টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। সো ইয়ে এখন খুব টাকা ইনকাম করা চলছে। টেলিগ্রামে বট কয়েকটা আছে, এদিকে টাকা ইনকাম করা যায়। আর আমার ইউটিউবের নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হবে, সবাই লিঙ্কে চাপ দিয়ে আমার টেলিগ্রামে জয়েন করেন আর নক দেন, তাহলেই বটগুলো আমি দিব আর ইনকাম করতে পারবেন। আর এই যে এইগুলা টুইটার, টুইটার, তারপর অনেকগুলো আছে, সেগুলো যে অ্যাপস নামাতে হবে। সো।
সো সবাই এগুলোতে কাজ করে না। সামনে ওই ডগস কয়েন ছিল না, এটাতে অনেক প্রফিট হয়েছে আর অনেক খুব হয়েছে, আর এখন খুব হবে। সামনে একটা আসতেছে, এটা চলছে বিশ তারিখ লিস্টিং হবে, এটা তো অনেক খুব হবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা লিস্ট হতেও পারে নাও হতে পারে, সে জানি না। আর এই যে এটা লিস্টিং হবে একশো পার্সেন্ট কয়েকদিন পরে। আর এখন অনেক জায়গায় ভাইরাল আছে যে এটা, এটাতে খুব হবে, অনেক অত ভাইরাল হয় নাই। সো আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।